শুরু হলো মোল্লা সুপার সল্ট ১৬ তে ১৬ বুদ্ধিদীপ্ত গল্প বোনা অনলাইন চিত্রাঙ্কন প্রতিযোগিতা। বিজয় দিবসকে সামনে রেখে মোল্লা সুপার সল্ট শিশু ও কিশোরদের মেধা বিকাশে আয়োজন করেছে অনলাইন চিত্রাঙ্কন প্রতিযোগিতা। হ্যালো বন্ধুরা, আমি রাইসা থাকছি বিজয় দিবসে মোল্লা সুপার সল্ট আয়োজিত ১৬ তে ১৬ বুদ্ধিদীপ্ত গল্প বোনা অনলাইন চিত্রাঙ্কন প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় মেন্টর হিসেবে থাকছেন শ্রদ্ধেয় লেখক আনিসুল হক এবং বিখ্যাত কার্টুনিস্ট মোর্শেদ মিশু। যাদের অঙ্কন হবে সবচেয়ে সুন্দর তাদের মধ্য থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সম্মানিত মেন্টরদের পরামর্শের ভিত্তিতে প্রথম তিনজন যাবে কলকাতার বিখ্যাত তিনটি আর্ট মিউজিয়ামে এবং পরবর্তী 7 জনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কিভাবে আপলোড করবে তোমার আঁকা ছবিটি? মহান বিজয় দিবস এবং এর গৌরবের যে কোনো গল্প রং তুলিতে এঁকে প্রাইভেসি পাবলিক করে আপলোড করতে পারো যে কোনো ফেসবুক প্রোফাইলে। ছবিটির ক্যাপশনের নিচে #মোল্লা সুপার সল্ট লিখতে ভুলো না কিন্তু। সেই সাথে অংশগ্রহণকারীর পিতা মাতা এবং নিজের নাম, বয়স, স্কুল, শ্রেণী এবং অভিভাবকের মোবাইল নাম্বার সহ আপলোডকৃত ছবির লিঙ্ক পাঠাতে হবে আমাদের ফেসবুক পেজে। তাহলে আর দেরি কেন? তোমার আঁকা ছবিটি 10ই ডিসেম্বরের মধ্যে পাঠিয়ে দাও মোল্লা সুপার সল্টের ফেসবুক পেজে।